কি বলছেন কি প্রদীপ বাবু?
আরে মশাই, এ তো কিছুই নয়। আপনার মতো আপনার মতো একজন ব্যবসায়ী এসেছিল এই হস্তিনাপুর গ্রামে। ব্যবসা সংক্রান্ত কাজে ওই কলিঙ্গ রায় বর্মনের সাথে টাকার ডিল না করেই চলে যেতে চেয়েছিল। ঠিক সেদিনই ঠিক সেদিনই ওই গ্রামে চৌরাস্তায় সবাই দেখেছিল।
কি বলছেন কি এসব? এ কি মানুষ
রাখো জল জ্যান্ত এক নররক্ষ।
সর্বনাশ করেছে রে! এ আমি কোথায় এসে ফেসে গেলাম রে? এখন আমাকে এখান থেকে কি উদ্ধার করবে ঈশ্বর?
এই হস্তিনাপুর গ্রামের একমাত্র ভগবান এই কলিঙ্গ রায় বর্মন। কেমন আছেন বটুকনাথ বাবু? কোনো অসুবিধা হচ্ছে না তো?
না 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 না, অসুবিধে হতে যাবে কেন? অসুবিধে হতে যাবে কেন? আমি তো বরং এখানে বেশ ভালোই আছি, দিব্যি খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি।
বেশ প্রধান সাহেব, হস্তিনাপুর গ্রামের মাননীয় অতিথির আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়।
কি যে বলেন কলিঙ্গ বাবু, আপনার অতিথি মানেই তো এই গ্রামের অতিথি, আর সেই অতিথি আপনার ত্রুটি আমি কি করে করি বলুন তো? আসলে উনি বলছিলেন এতদিন হয়ে গেল।
হ্যাঁ, আর ধুর মশাই, এতদিন কোথায়? এই তো সামান্য কয়েকটা দিন হয়েছে আমি এসেছি আপনাদের এই গ্রামে।
আপনাকে এক সপ্তাহ অপেক্ষা করানোর জন্য আমি অত্যন্ত দুঃখিত। গ্রাম ঘুরে দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একেবারে গোটা গ্রামটাকে ঘুরে দেখেছি। কি বলবো, কি অপূর্ব সুন্দর আপনাদের এই গোটা গ্রাম।
তা সেই সৌন্দর্য দেখাতে বুঝি আপনি আপনার ভাগ্নিকেও ডেকে পাঠিয়েছেন।
আপনি কি করে জানলেন?
শিকারের অবস্থিতি সন্ধান করা একটা সিংহের কাছে খুবই সামান্য ব্যাপার বটুকনাথ বাবু। যেমন আপনি জানতে পেরেছিলেন এই হস্তিনাপুর গ্রামের লাল চন্দন কাঠ স্মাগলিং এর কথা। লাল চন্দন কাঠ বিদেশে রপ্তানি করে অধিক লাভের আশায় আপনি তো এই গ্রামে এসেছিলেন। কি ঠিক বললাম তো বটুকনাথ বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখছি একেবারে অন্তর্যামী।
দামি, ওই কাঠ হচ্ছে বড়ই দামি। এবার আপনি বলুন, আপনি বলুন কি চান আপনি?
না মানে বলছিলাম কি, এবার থেকে এই গ্রামের সমস্ত গাছের ইজার আমার চাই।
বটুকনাথ, সাহস ভালো, অতিরিক্ত ভালো নয়। কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ সম্বরণ করতে শিখুন, নইলে বিপদ কিন্তু আপনারই হবে। এই গ্রামে যে কোনো একটা অংশ আমি আপনাকে দিতে পারি, বলুন রাজা?
রাজি রাজি। আসলে আপনি আমাকে এবার থেকে যা যা বলবেন না আমি তাতে তাতেই রাজি। শুধু একটা ছোট্ট অনুরোধ আমার রাখবেন না, মানে বলছিলাম কি, ওই বামুনপাড়ার অংশটা যদি একটু দয়া করে আমাকে দেন।
না না, তা কি করে সম্ভব? না জেনে না শুনে এ আপনি কি বলছেন বলুন দেখে। কলিঙ্গবাবু, কলিঙ্গবাবু, ওই বামুন পাড়ার গাছের দিকে হাত দেওয়াটা আমাদের একেবারেই ঠিক হবে না।
গ্রামে কোনটা ঠিক কোনটা বেঠিক তার হিসেবটা আমি করি প্রধান সাহেব। আপনার সাহস কি করে হলো আমার সিদ্ধান্তের মাঝে আপনি কথা বলতে শুরু করে দিলেন? আপনি জানেন না আমার কথা বলার মাঝে কথা বলার শাস্তি কি হতে পারে?
আমার আমার ভুল হয়ে গেছে কলিঙ্গবাবু, দয়া করে আপনি আমাকে ছেড়ে দিন।
শেষবারের মতন ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে এরকম ভুল আর কখনো করবেন না। আর আপনি এখন ঘরে গিয়ে বিশ্রাম নিন বটুকনাথ বাবু, এ বিষয় নিয়ে আপনার সঙ্গে পরে আলোচনা হবে। আচ্ছা, আপনার ভাগ্নি কখন আসবে?